চোদ্দ নম্বর বৈশিষ্ট্যটা খুব গুরুত্ব দিয়ে শুনেন। মুমিন আমানতদার হবে, এটা দুইবার বলেন সবাই, আমি সহ বলেন, মুমিন কি হবে? আবার বলেন, আমানতদার হবে। এটা মুমিনের একটা বৈশিষ্ট্য, চোদ্দ নম্বর বৈশিষ্ট্য। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা যেন আমানত হকদারের কাছে যথাযথভাবে পৌঁছে দাও। হাদিসের একটা কিতাব আছে নাম মুসনাদ আহমদ, এই কিতাবের বারো হাজার তিনশো তিরাশি নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم لا ঈমান লিমান লা আমানাতা লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। তাহলে আমানতদারিতা মুমিনের অন্যতম একটা প্রধান বৈশিষ্ট্য। আমানতের খেয়ানত, যেমন কুফর করা সবচেয়ে বড় খেয়ানত। কি করা ভাই? আবার বলেন কি করা? কুফর করা সবচেয়ে বড় খেয়ানত। সূরা আনফালের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইউরিদু খিয়ানাতাকা, নবী তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে। দেখেন আল্লাহ বিশ্বাস ভঙ্গের আরবিটা কি বলছে কোরআনে? খিয়ানাতাক। ওয়া ইউরিদু, তারা যদি ইচ্ছা করে, খিয়ানাতাকা, আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা যদি তারা করে। এখানে আল্লাহ তাআলা বিশ্বাস ভঙ্গকে খেয়ানত বলেছে। ফাকাদ খানুল্লাহ মিন ক্বাবল, ইতিপূর্বে তারা খেয়ানত করেছে। হাবিব, তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই, ইতিপূর্বেও তারা বিশ্বাস ভঙ্গ করেছে। হুদাইবিয়ার সন্ধি হয়েছে, সন্ধির মধ্যে অনেকগুলা চুক্তি হয়েছে, এখন চুক্তি তারা ভঙ্গ করতেছে। আল্লাহ বলে আপনি পেরেশান হবেন না হাবিব, তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে এতে পেরেশানির কিছু নাই, তারা তো আমি আল্লাহর সাথেও বিশ্বাস ভঙ্গ করেছে, আমি খালেকের সাথেই যারা বিশ্বাস ভঙ্গ করেছে, আপনি তো মাখলুক, আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করা এটা তাদের কাছে কোনো ব্যাপার না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কুফর করা সবচেয়ে বড় খেয়ানত। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেছে।